এগারোটি মাস শেষে এলো ফিরে মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ। এগারোটি মাস শেষে এলো ফিরে মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ। এলো রমজান, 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 এলো রমজান। রহমত বরকত নাজাত পেতে মুমিনেরা ইবাদতে মগ্ন হবে। সিয়াম সাধনায় কাটবে সময়, দামি হবে মুমিনের লগ্ন তবে। রহমত বরকত নাজাত পেতে মুমিনেরা ইবাদতে মগ্ন হবে। সিয়াম সাধনায় কাটবে সময়, দামি হবে মুমিনের লগ্ন তবে। মুমিনের ইবাদত দেখে দেখে আফসোস করে যাবে সব শয়তান। এলো রমজান, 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 এলো রমজান। ইতিকাফে মন শান্তি পাবে, পেয়ে যাবে কাদরের রাত্রিটাকে। আল্লাহ নেবেন তাকে আপন করে, করবেন জান্নাতি যাত্রী তাকে। ইতিকাফে মন শান্তি পাবে, পেয়ে যাবে কদরের রাত্রি তাকে। আল্লাহ নেবেন তাকে আপন করে, করবেন জান্নাতি যাত্রী তাকে। জান্নাতি যাত্রী হতে চাই যদি।